তো ভিডিওটি শুধু বড়দের জন্য বানানো, বড়দের এন্টারটেইনমেন্ট করার জন্য কিছু গালি গালাজ ব্যবহার করা হয়েছে। তো তোমরা যারা বাচ্চারা আছো তারা এই ভিডিওটা থেকে দূরে থেকো, আর বড়রা তোমরা দেখতে থাকো, কিন্তু হেডফোনটা মাস্ট সবাই হেডফোনটা কানে দিয়ে দাও। তো চলো ভিডিওটা শুরু করো, আর বাচ্চারা এই ভিডিওটা থেকে অবশ্যই তোমরা দূরে থাকবে, ঠিক আছে?
এ তো বেশ জ্বালা হলো বাল। বর্ষাকাল চলছে তাও গরমে গাঁড় ফেটে যাচ্ছে। বর্ষাকাল চলে এলো, কোনো বৃষ্টির দেখা মিলছে না। ওহ, জল পিপাসা পেয়েছে, একটু জল খাই। আহ শান্তি। এই বানা, এই এত বাদ হচ্ছে কেন? হঠাৎ করে কি হলো পেটে? উফ, পেটে খুব যন্ত্রণা হচ্ছে, পেটে এত লাগছে কেন? যাই একটু কি হেগে আসি, না হলে হবে না।
কি হলো রে পেটে? আবার পেটে কি হলো?
কে রে বাথরুমে? কে আছিস বাথরুমে?
কি জানি কে।
ও তুই বা জানবি কি করে, বাথরুম তো বন্ধ করা। এই কে রে বাল বাথরুমে আছিস?
আরে বলছি তোকে বাথরুমে আছে আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা। কে গো বউ ঢুকেছো নাকি বাথরুমে? বেরিয়ে এসো গো, আমার বিরাট জোরে হাগা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ আমি আমি
এই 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 সরে যা, তুই এখন বাথরুমে কি করছিস রে?
হি হি বাথরুমে ভাই কি করে? আমি তো হাগা করছি।
আরে হাই হাই, তুই সকাল সকাল ঘুম থেকে উঠেই মিথ্যে কথা বলা শুরু করে দিয়েছিস। এই এই হাগলে তো পাদের আওয়াজ হতো, কয় পাদের তো আওয়াজ হচ্ছে না, একদম মিথ্যে কথা বলবি না। কি করছিস বলতো তুই বাথরুমে?
এই মাংমানি বুড়োটা সব দিকে কান খাড়া করে রাখে, মাংমানি যা। হ্যাঁ হ্যাঁ একটুখানি দাঁড়াও, একটুখানি হেগেই বেরোচ্ছি আমি।
এই লেওড়াটা কতক্ষণ ধরে হাগছে রে, এবার তো মনে হচ্ছে আমার জামা কাপড় হয়ে যাবে। শালা যা কাঁড়ি কাঁড়ি ভাত মারবে আর দশ ঘন্টা ধরে হাগবে বাথরুমে গিয়ে। ওরে খোল রে, আমার বিরাট জোরে হাগা পেয়ে গেছে, তা না হলে এক্ষুনি জামা কাপড় হয়ে যাবে। আরে খোল, তাড়াতাড়ি খোল। বেরিয়ে গেল। ওরে খোল রে বাবা, খোল, এক্ষুনি বেরিয়ে যাবে, খোল তাড়াতাড়ি খোল, তা নাহলে এক্ষুনি আমার ফিচকিরি বেরিয়ে যাবে। তাড়াতাড়ি খোল, তোর জামা কাপড় এক সেকেন্ড হয়ে যাবে লেগে। শালা যা, আমি এখানে হাগার জন্য মরে যাচ্ছি, টিপে বসে আছি এক ঘন্টা ধরে, আর তুই ফোন নিয়ে বাথরুমে গিয়ে মারাচ্ছিলিস। এই এই হাঁকতে গেলে ফোন কি কাজে লাগে আমাকে বলতো, কি কাজে লাগে ফোন হাঁকতে গেলে?
ও তুমি বুঝবে না, তোমার বয়স হয়ে গেছে। হুম।
ও ওরে বাচ্চা, মাজাটা দিল রে, মাজাটা ভেঙে দিল, পুরো শেষ হয়ে গেছি রে, পুরো শেষ। পাঁচু, এ পাঁচু,
আর এই বুড়ো লোকটা একটু শান্তি করে আমাকে গেমটা পর্যন্ত খেলতে দেবে না।
কি হলো হঠাৎ করে তোর বুকটা চওড়া কি করে হয়ে গেল?
আমার নাম পাঁচু, ওরফের পাঁচ ছাগলের মালিক। তাহলে পাঁচ ছাগলের মালিক বুক চওড়া করে ঘুরবে না তো কি করবে?
তোকে আমার পৃথিবীতে আনাটাই ভুল হয়েছে। তখন তোর মাকে আমি পই পই করে বললাম, আমার কোনো কথা শুনলো না। তখন বারবার বললাম ওই গাছ পাটা সাধুতার থেকে কোনো শেকড় বাকড় নিও না, সে আমার কথা শুনলে? সে যদি আমার কথাগুলো শুনতো তাহলে আজকে আমার আর এই দিনটা দেখতে হতো না।
এই মাংমানি বাপের না সবেতে জ্বালা, বাল কোনো দিকেও শান্তি নেই, যাই করি তো সবেতেই ওর জ্বালা। কেন আমি আবার কি করলাম?
তুই আমার বাচ্চা নয়, তুই হলি শুয়োরের বাচ্চা।
আচ্ছা তাই হোক, কেউ যদি আজকের পর থেকে আমাকে জিজ্ঞেস করে তোর বাপের নাম কি, বলবো আমার বাপের নাম শুয়োর।
এই জানোয়ার ছেলেটাকে স্বয়ং ভগবানও মানুষ করতে পারবে না। এই এই তুই বলতো তুই বাথরুমে কি করছিস? সত্যি সত্যি বল, এই ভোর সকালে তুই বাথরুমে কি করছিস বলতো?
যেটা সবাই করে সেটাই তো করছিলাম।
তুই বাথরুমে গিয়ে যেটা করছিলিস সেটা সকালে কেউ করে না হারামজাদা। বাথরুমে ওরা কি পড়েছিল?
কই কি পড়েছিল?
বাঁদর ছেলে এমন করছে যেন ভাজা মাছটা উল্টে খেতে পারে না। দেখ খালি তোর জন্য আমার হালটা কি হয়েছে, দেখ আমি বাথরুম স্লিপ খেয়ে পড়ে গেছি, দেখ আমার মাথা পুরো ফেটে গেছে।
<laughs> ও ও ও তুমি যেটা ভাবছো তো সেটা নয়, ওটা শ্যাম্পু।
তুই তো এক্ষুনি বলি তুই হাত দেখেছিলিস।
আরে হাগার পর শ্যাম্পু দিয়ে হাত ধুয়েছিলাম, ওই জন্য শ্যাম্পু হয়তো পড়ে গেছে।
আমি তো এক মাস ধরে বাজার যাই না, আর কোনো শ্যাম্পু ট্যাম্পু তো আমি আনিনি। এই একদম মিথ্যা কথা বলবি, সত্যি করে বলতো কি ওটা?
ও আচ্ছা আচ্ছা, <laughs> মনে পড়েছে মনে পড়েছে, ওটা তো আমার নাকের ফোঁটা, ওটা আমার সেই অনেক সর্দি করেছে না, আমার সর্দি করেছে তো কখন পড়ে গেছে মাত্র খেয়াল করে নিয়ে ধুতে ভুলে গেছি। <laughs>
শুয়োরের বাচ্চারা নাকের ফোঁটা না নুনুর ফোঁটা বলতো? দাঁড়া বল, তোর ব্যবস্থা নিচ্ছি, তুই দিনকে দিন বড্ড বার বাড়ছিস।
আমার তো বালই নাই, তাহলে তুমি কি ব্যবস্থা নেবে?
হ্যাঁ রে মাংমানি পাঁটা, তুই দিনে দুপুরে বাথরুমে গিয়ে ওইসব করছিস?
দূর বলছি আমি কিছু করিনি, সেই একই কথা বলে চলেছে।
এখন তো মজা লাগছে তাই মারতে খুব ভালো লাগছে। দাঁড়া দুদিন একটু বয়স হোক তারপর বুঝবি ঠেলা। এখন খুব মজা লাগছে না প্রতিদিন ওইসব করা? দাঁড়া তিরিশ বছর বয়স যখন বুড়ো হয়ে যাবে তখন বুঝবি ঠেলাটা।
তো আমি কি করব?
তোকে কিছু করতে হবে না, তোর যা ব্যবস্থা করার আমিই করবো, শুয়োরের বাচ্চা।
তো হ্যালো ফাতলাবা, তোমরা সবাই কোথায় গেলে? ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি পরের দিন আমাকে মানে ফাতাকে নিয়ে ভিডিও দেখতে চাও তাহলে এই ভিডিওতে ফাতা বলে কমেন্ট করে দিয়ে যাবে। আর আরেকটা কথা বলছি, সেটা সবাই শুনে নাও, আমার নাম ফাতাটা চেঞ্জ হয়ে আমার নাম হবে পেদো। হ্যাঁ, এর পরের ভিডিও থেকে আমার নাম পেদো হবে, ঠিক আছে? তোমরা সবাই সাপোর্ট করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যত সাবস্ক্রাইব করবে তত আমি তোমাদের জন্য আরো হাতির হাতির ভিডিও নিয়ে আসবো। বাই বাই সবাইকে।